শাক বাগানে কিন্তু আর পাঁচ ছটার মতো ডাটা গাছ ছিল, তো সেগুলো কিন্তু আজকে উঠিয়ে ফেলেছে। তো আজ কিন্তু আমি দেশি মুরগি দিয়ে কিন্তু ডাটাগুলো কিন্তু রান্না করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো শাশুড়ি মা কিন্তু এই তরকারিটা কিন্তু খুবই পছন্দ করে, যেহেতু আমি আরও কয়েকবার রান্না করেছি। তো এটা আমার দেশি মুরগি ছিল, বাপের বাড়ি থেকে মা দিয়েছিল, একদম কেটে কুটে পরিষ্কার করে। তো এটাকে আমি আরও দুই তিনবার কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আর এই তো দেখতে পাচ্ছেন ডাটাগুলো কিন্তু আমি একদম কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে। আর এগুলো কিন্তু বেশ মোটা ছিল, শক্ত ছিল। তো উপর থেকে কিন্তু আমি সব ছাড়িয়ে নিয়েছি খোসা। তো এই তো চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন একটু ভালোভাবে ভেজে নেব। তো এই তো কিছুক্ষণ ভাজার পরে কিন্তু এখানে আমি তো এক চামচের মতো কিন্তু রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। এটাকে একটু তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, এতে কালারটা কিন্তু খুবই ভালো আসবে। আধা চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এখন এক কাপ পরিমাণ কিন্তু পানি অ্যাড করে দিচ্ছি। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এই তো মশলাটা যখন অনেকক্ষণ আমি কষিয়ে নেওয়ার পর একটু স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর যখন ঝোলটা একটু শুকিয়ে যাবে এই পর্যায়ে কিন্তু আমি কিন্তু মুরগিগুলোও কিন্তু দিয়ে দিব। এটা যেহেতু দেশি মুরগি, এজন্য আমি মুরগিটা কিন্তু আগে দিয়ে দিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব একটু সময় নিয়ে। এটাকে আমি প্রায় বিশ মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। মুরগিটা দিয়ে যেহেতু একটু শক্ত ছিল, এখন আমি ডাটাগুলোও দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর গাইস, এটা কিন্তু আমি একটু পরপর কিন্তু ঢেকে দিয়েছিলাম, সেটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই কিন্তু ঢেকে দিতে হবে। তো এই পর্যায়ে আমি কিন্তু হাফ চামচ গরম মশলা, হাফ চামচ কিন্তু জিরার গুঁড়া কিন্তু অ্যাড করে দিয়েছি। আমি সবসময় কিন্তু তরকারিটা যখন কষানো হয়ে যায় তখন কিন্তু আমি কিন্তু গরম মশলাটা ইউজ করি। যখন আমি ডাটা বা আলু দিয়ে রান্না করি তখন এতে মশলার ফ্লেভারটা একদমই খুবই ভালো থাকে। তো এই তো কষানো শেষ, এখন কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন কিছুক্ষণ ঢেকে রেখেছি। আর এটা কিন্তু অনেকটাই কিন্তু বলক চলে আসছে। তো একটু পরপর কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর লাস্ট পর্যায়ে কিন্তু আমি একটু ধনিয়ার গুঁড়া অ্যাড করেছি, এতে ফ্লেভারটা খুবই ভালো থাকবে। আর যেহেতু ঘরে ধনিয়া পাতা ছিল সেজন্য একটু ধনিয়া পাতাও কিন্তু দিয়ে দিয়েছি। ডাটা আর মুরগির সাথে কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার তরকারি রান্নাটা একদমই ডান, পুরোপুরি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। তো এরকম করে কিন্তু বাড়িতেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আমার কিন্তু এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুধু আমার না, আমার ঘরের সবাই কিন্তু এই তরকারিটা খুবই পছন্দ করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।